না তো রাগ দেখায় তারা আসলে কারা শেখ হাসিনের উপরে রাগের নাম কইরা না আমি আবার বলছি শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখিয়েছে আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখান মুক্তিযুদ্ধের আপনার কি আমি আবার বলছি সরকারকে যদি সরকার হতো আপনাদের সরকারও তো দেখাই দেয় যে ইনু সাহেব দেখাই দেয় হাসিনা রেগে জিগান মুজিব রেগিয়ার জিগান আমরা তাগরে জিগা মুখেন আমারও তো হাসিনার উপরে অনেক রাগ আমি তো জীবনে মুক্তিদের উপর রাগ হইতে পারি না শেখ মুজিবের উপর একাত্তর পর্যন্ত রাগ হইতে পারি না তো আপনার কাছে একটু জানতে চাই যে মুক্তিযুদ্ধের যে নবায়নের কথা আপনি বলছেন বা বুঝাচ্ছেন সেই নবায়ন কি এরকম যে সরকারি বেসরকারি উদ্যোগে দাবি যেটা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্তিযুদ্ধের স্মৃতি আমি আবার বলি আমি এগুলির সাথে কিন্তু আওয়ামী লীগ এসোসিয়েট করি না কারণ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ আওয়ামী এবং হাসিনার আওয়ামী লীগ হাসিনার লীগ মানে ওইটা কেমনে আর ভালো হবে কি হবে না হবে ওইটার সাথে আমার ইয়া না কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্তিযুদ্ধের স্মৃতি মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই রাখা যাবে সরকার থেকে বলা হচ্ছে যখন সেগুলি জুলাই স্পিরিট ধারণ করে সমন্বয় করা হবে ইন্টারেস্টিং তাই না মানে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের স্মৃতিকে জুলাই স্পিরিটের সাথে ম্যাচ করতে হবে আমি আপনার আমি আপনার দুই চারটা ঘটনাও বলি ভাই তাহলে না এটা হলো আমার আন্ডারস্ট্যান্ডিং আমার আন্ডারস্ট্যান্ডিং এই জন্যই কি সরকারি বেসরকারি উদ্যোগে এই দাবিগুলি করা হচ্ছে কিনা ছোট ছোট জায়গায় যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্তিযুদ্ধের স্মৃতি মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই দেখা যাবে প্রদর্শন করা যাবে যখন যেগুলি জুলাই স্পিরিট ধারণ করে যেমন আমি উদাহরণ দিতেছি তাহলে আপনি বুঝবেন যে ধরেন বঙ্গবন্ধু এভেনিউর নাম পাল্টে শহীদ আবরার এভিনিউ করা হলো খুব ভালো কাজ করছেন এটা এভিনিউ করে দেন আরও ভালো স্বাধীনতা দিবসের অনুষ্ঠান করার সময় মুক্তিযুদ্ধের মুরাল ঢেকে রাখা হয়েছে জাতীয় দাদুগরে মুক্তিযুদ্ধের ধারণ করে সংস্কার উদ্যোগ নেওয়া হয়েছে সরার্দি উদ্যানে সাতই মার্চের ভাষণ তো দূরের কথা পাকিস্তানিদের আত্মসমর্পণের দেয়ালচিতও থাকবে না মুক্তিযুদ্ধের নেতাদের করা হবে সহযোগী মুক্তিযুদ্ধ এসবের মাধ্যমে আসলে মানে আমাদের আপনার রিডিংটা কি ফারুকি ভাই মানে আপনি কি প্রথম কথা হচ্ছে মুক্তিযুদ্ধ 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 মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি হয়েছে যেদিন পাঁচ অগাস্ট হাসিনা পালিয়ে গেলেন ওই দিন বিকেলবেলা আমেরিকা থেকে প্রকাশিত ম্যাগাজিন ভ্যারাইটি তারা আমার একটা কোটেশন চায় এই ঘটনা সম্পর্কে তখন আমি এটা এখনও গুগল করলে আপনি পাবেন সেখানে আমি তো এই কথাটা বলেছিলাম যে ইট ফেল্ট লাইক সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স নাও এটা অর্থটা কি দ্বিতীয় স্বাধীনতা মানেটা কি দ্বিতীয় স্বাধীনতা তো আক্ষরিক অর্থে নিলে হবে না এটা কবিতা এটা অ্যালেগরি দ্বিতীয় স্বাধীনতা বলতে বা স্বাধীনতার নবায়ন বলতে বোঝানো হচ্ছে মুক্তিযুদ্ধ আসলে কেন হয়েছিল মুক্তিযুদ্ধ হয়েছিল যে আমার দেশ আমি চালাবো আমার মতো করে আমার দেশটা আরেকজন চালাবে না কিন্তু গত পনেরো বছরে মানুষের মনে এই প্রশ্ন নানাভাবে এসছে যে বাংলাদেশটা কি বাংলাদেশ চালাচ্ছে না অন্য কেউ চালাচ্ছে খেয়াল সুজাতা সিং ইলেকশনের সময় এসে উনি কেন এর বলছে তোমাকে ইলেকশন আসতে হবে হোয়াট ইস দ্য রিজন বাংলাদেশ থেকে আমরা কি কি রাহুল গান্ধীকে বলি যে তোমাকে ইলেকশন আসতে হবে এভাবে তো তার মানে কি তার মানে আপনি দেশটাকে এক্সপোজ করেছিলেন কমপ্লিটলি আপনি আপনি কিছু কিছু জিনিস সারেন্ডার করেছিলেন আমি আপনি বলতে আমি বলছি সরকারকে তৎকালীন সরকারকে তো আপনি যখন একটা দেশের ফরেন মিনিস্টার এরকম বক্তৃতা দেয়নি আমি মোদিজিকে বলে এসেছি ভারতকে আওয়ামী লীগকে যেন ক্ষমতায় রাখে বলে আসেনি প্র্যাকটিক্যালি তার চাকরিটাই তাই ছিল এবং পররাষ্ট্রমন্ত্রীদের চাকরি তাই থাকে আচ্ছা এবার ওবায়দুল কাদের বলেননি কথা এটা সবাই বলেছে তলে তলে সব হয়ে গেছে এখন এটার অর্থ কি অর্থ আপনার দেশটা আপনি চালাচ্ছিলেন আপনার দেশটা চালাচ্ছিল অন্য একটা দেশ এটা মুক্তিযুদ্ধের কমপ্লিট কম্প্রোমাইজ অ্যাবসলিউটলি এখন মুক্তিযুদ্ধকে যখন কমপ্লিট কম্প্রোমাইজ করেছেন কিন্তু আবার মুক্তিযুদ্ধের বড়ি বিক্রি করছেন পক্ষের শক্তির বড়ি রাইট তার মানে তখন বোঝা যায় আপনি একটা অসৎ উদ্দেশ্যে কাজটা করছেন অবশ্যই দুই হাজার চব্বিশের আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে কেন জাতি এটাকে নবায়ন আমিও বলেছি মুক্তিযুদ্ধের নবায়ন কেন বলছি এই কারণে বলছি যে যেই মুক্তিযুদ্ধের অবশ্যম্ভাবী জিনিস হচ্ছে ফলাফলটা কি রাষ্ট্র রাষ্ট্রের প্রধান জিনিসটা হচ্ছে সার্বভৌমত্ব অর্থাৎ আমি আমাকে চালাবো অন্যের কথা আমি চলবো না রাইট এইটা যখন গন কেস হয়ে গেল যখন এমন কি পানি নিয়ে স্ট্যাটাস দেওয়ার ফলে আবরার ফাদকে মরে যেতে হলো রাইট এবং মরে যেতে হলো কার হাতে ক্ষমতাসীন সরকারের ছাত্র লীগের হাতে আপনি বুঝেন অবস্থা আমার হাসিনা সমালোচনা করেনি করছে আরেক দেশের সমালোচনা এইটা উত্তর দিচ্ছে হাসিনার বাহিনী তার মানে হাসিনার বাহিনী আসলে ছাত্র লীগের বিশ জনের মৃত্যুদণ্ডও হয়েছে আসলে হাসিনার আমলে আসছে আসে আসছে কারণ তখন তার কোন উপায় নেই কিছু করার কিন্তু আমি বলতে চাচ্ছি যে কন্টেক্সটা তো দেশটা তো এরকমই ছিল এখন যখন পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে গেল বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটা বিশ্বাস করলো যে এর মধ্য দিয়ে আমরা আমাদের স্বাধীনতাকে রিক্লেম করেছি হুইচ ইজ ওয়াই পিপল আর সেইং এটা মুক্তিযুদ্ধের নবায়ন পরিষ্কার করা গেছে মুক্তিযুদ্ধকে কোনোভাবেই মানে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা ছোট করা এর কোনো প্রশ্ন নাই আমাদের সরকার কেন ঢেকে দেওয়া হচ্ছে ভাই আসছি দেখেন ওগুলো হচ্ছে শেখ মুজিবের উপর ক্ষোভ এবার আসি একাত্তর পর্যন্ত স্বাধীনতা আন্দোলনে ওনার ভূমিকাকে কেউ কোনোদিন প্রশ্ন করেনি রাইট বাহাত্তর থেকে পঁচাত্তর উনি কিন্তু এই আলাপটা আলাপটা থেকে কিছুটা সচেতন ভাবে আমরা চেপে গেছিলাম কেন ঠিক আছে পঁচাত্তর এরকম একটা ঘটনা ঘটেছে ঘটনার মধ্যে দিয়ে আমরা ওই অংশটাকে ভেবেছি ঠিক আছে এটার এক ধরনের ক্লোজার হয়েছে ফলে বাহাত্তর থেকে পঁচাত্তরের প্রসঙ্গটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব একটা আর তোলে নেই বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীনতা যুদ্ধে তার নেতৃত্ব দেওয়ার জন্য তাকে স্বীকৃতি দিয়েছে এবং আমি আপনাকে যদি খেয়াল করে দিতে পারি বিএনপি তাদের আমলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য শেখ মুজিবুর রহমানকে অবদানের কথা কিন্তু সংসদে বলেছে রাইট এবং

কিন্তু আপনি যখন বিএনপির ব্যর্থতার জন্য আওয়ামী লীগ ক্ষমতায় এসছে রাইট কোনো ভাবে হোক সেটা রাজনৈতিক ব্যর্থতা হোক যে কোনো ব্যর্থতা হোক হ্যাঁ সব ক্ষেত্রে যে বিএনপি রাষ্ট্র পরিচালনা ব্যর্থতা পরিচয় দিয়েছে তা না অনেক ক্ষেত্রে প্রপাগান্ডা ছিল অনেক ক্ষেত্রে আমাদের অনেক পত্রিকার ভূমিকা ছিল সেটা আমি এখন ডিটেলে যাচ্ছি না কিন্তু আমি মনে করি এই জিনিসগুলো ডিল করতে পারাও তাদের ব্যর্থতা ছিল এবং সব সরকারের ব্যর্থ থাকে আমাদের সরকারের অনেক ব্যর্থতা আছে যেটা আমরা চলে গেলেও দেখবেন আমরা এখনো বলছি আমরা একটু আগে বলেছি যে আমরা কিছু জিনিস ডিল করতে সময় নিয়েছি দ্যাট ইজ ফাইন এটা থাকে আহ ফাইন না এটা থাকে এখন আপনি দুই হাজার দায়িত্ব নেয়ার পরে সরকারে এসে আপনি কি করলেন আপনি সরকার এসে এমন কাজ করলেন যেটা মানে অত্যাচার দুঃশাসন এবং চরম মানে এই লেভেলের অত্যাচার কেউ দেখেনি আপনি কতগুলো আয়না ঘর বানিয়েছেন সারা দেশে কতগুলো মানুষকে গুম করে ফেলেছেন আপনি বদার আপনার কিছু যায় আসে না আপনি ব্যাংকের পর ব্যাংক লুট করে ফেলেছেন কতগুলো ফ্যামিলিকে দিয়ে আপনি যা তা করেছেন আপনার মনে যা হয়েছে কারণ আপনি মনে করেছেন বাংলাদেশের মানুষের ভোটের আমার দরকার নেই ফলে আমি যা ইচ্ছা তা করতে পারি এখন আপনি যখন এগুলো করেছেন করার মধ্য দিয়ে প্রফেসর ইউনুস যখন উনি চিফ অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব নেননি বা নিয়েছেন হয়তো বা আমি ঠিক এখন এক্স্যাক্ট সময়টা মনে নাই একটা ইন্টারভিউতে উনি একটা ইন্টারভিউতে নোটটাতে উনি বলেছিলেন কি যে এই যে ওনাকে প্রশ্ন করা হয়েছিল শেখ মুজিবের মূর্তি বা মুরাল কেন ভেঙে ফেলা হচ্ছে তখন উনি বলেছিলেন যে এই প্রশ্নটা শেখ হাসিনাকে করুন আমি মনে করি যে এটা শেখ হাসিনারও ভাবার এবং আওয়ামী লীগের প্রতি যারা সিম্পাথাইজ আছেন তাদেরও ভাবার প্রয়োজন আছে যে হাসিনার কোন পাপে হাসিনার কোন পাপে শেখ মুজিবুর রহমানের বাহাত্তর থেকে পঁচাত্তরের অপরাধগুলো আবার জিন্দা হয়ে উঠেছে এটা আওয়ামী লীগকে ভাবছেন ফারুক ভাই আমি একটা নর্মাল কথা বলি আমি শেখ হাসিনার আমলে এটা বলছিলাম শেখ হাসিনা যতগুলি কাজ করে প্রত্যেকটা কাজ হচ্ছে মুক্তিযুদ্ধের স্পিরিটের বিরোধী উনি মুক্তিযুদ্ধের স্পিরিটকে সবচেয়ে বেশি হত্যা করেছেন এবং আপনি যেটি বলেছেন সেটার সাথে আমি একমত মুক্তিযুদ্ধের চেতনার নামক বড়ি উনি বিক্রি করেছেন কিন্তু সবগুলি কাজ করেছেন মুক্তিযুদ্ধের এগেনস্টে মুক্তিযুদ্ধের এগেনস্টে না থাকলে তো উনি গুম খুন হত্যা এই গণতন্ত্রের হত্যা এইগুলি তিনি করতে পারতেন না সকল প্রতিষ্ঠাটা হত্যা তিনি করতে পারতেন না কিন্তু আমরা শেখ হাসিনার উপরে রাগ হয়ে মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখাবো সেটা কোনটা আমার তো মুক্তিযুদ্ধের উপর রাগ লাগে না না আপনি তো মুক্তিদরের উপর রাগ নাই কিন্তু যারা মুক্তিদরের উপর রাগ দেখায় তারা আসলে কারা শেখ হাসিনার উপর রাগের নাম কইরা না আমি আবার বলছি শেখ মুজিবুর রহমানের উপর রিয়াকশন দেখিয়েছে আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপর রিয়াকশন দেখান মুক্তিদরের এক্সট আপনার কি আমি আবার বলছি আপনি কি আমাকে এবং আমাদের সরকারকে যদি বলেন বা বাংলাদেশ আপনি সরকারও তো আপনাদের সরকারও তো দেখায় দেয় যে ইনু সাহেব দেখায় দেয় হাসিনা রে গিয়ার জিগান মুজিব রে জিগান আমরা তা করে জিগাবো কেন আমারও তো হাসিনার উপরে অনেক রাগ আমি তো জীবনে মুক্তিযুদ্ধের উপরে রাগ হইতে পারি না শেখ মুজিবের উপরে একাত্তর পর্যন্ত রাগ হইতে পারি না তো না আমি বলি আমরা সরকারের তরফ থেকে যদি আপনি কোনো একটা কারণ দেখতেন যেটা মুক্তিযুদ্ধকে ডিসরিগার্ড ডিজোন করার চেষ্টা করা হচ্ছে তাহলে আপনি কথা বলতে পারতেন হাসিনাকে জিজ্ঞেস করুন দিয়ে কি বোঝানো হচ্ছে বোঝানো হচ্ছে আপনি দেখেন ভাই আপনি এটা কেন বুঝতেছেন না আপনি যে হাসিনা যদি 2014 তে ইলেকশনে হেরে চলে যেতেন কেওকে গিয়ে শেখ মুজিবুর রহমানের mural না না কিন্তু ফারুক ভাই আমার একটা কথা শুনেন আমার কাছে আমি নরমাল বুঝি মুক্তিযুদ্ধ শেখ হাসিনার বা ওনার বাবার সম্পত্তিও না যদিও ওনার বাবার নেতৃত্বে অনেকাংশই মুক্তিযুদ্ধ হয়েছিল পুরো অংশই মুক্তিযুদ্ধ হয়েছিল কিন্তু এটা কারো সম্পত্তি না রে ভাই মুক্তিযুদ্ধ আমাদের সবা আমরা তো আমি হাসিনার উপর রাগ হইছি আমি মুক্তিযোদ্ধাদের লোক আমার কি না আবার ওখানে আমি পরিষ্কার করতে যাচ্ছি যারা আক্রমণ করেছেন তারা তো আমরা না আমিও না আমরা তো জানি না কারা ওখানে আক্রমণ করেছেন রাইট কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি মানুষের ক্ষোভের প্রসঙ্গটা ক্ষোভটা হাসিনা হয়ে শেখ মুজিব পর্যন্ত গিয়েছে কারণ হাসিনা তো হাসিনা তো শেখ মুজিবকে ফাঁসিবাদের ঢাল হিসেবে ব্যবহার করেছে নাম্বার ওয়ান নাম্বার টু আমি আপনাকে কাউন্টার প্রশ্ন করছি আপনি এটা এইভাবে ভাবেন শেখ হাসিনা দুই হাজার তেরোতে একটা নিরপেক্ষ নির্বাচনে পরাজিত হয়ে ক্ষমতা ত্যাগ করলে কোথাও কি শেখ মুজিবের মুরাল না ভাঙা হইতো না কিন্তু আমি মনে করি শেখ হাসিনার অন্যায় করে দাবির মুখে পালায় যায়ও এরপরও এটা ভাঙা উচিত হয় নাই আপনি দেখেন খেয়াল করে আমি আবার বলছি দেখেন প্লিজ আমার এটা বলেন না যে আমি বলছি এটা উচিত হয়েছে আমি উচিত হয়নি এই কথা সবসময় বলছি আমি যে আমি খুব নরম মনের মানুষ ভাই আমি মধ্যপন্থী মানুষ আমি মনে করি সবাই যেমন যে লোক আপনি ওই আমার আমি যাই না আমার আম্মার ছোটবেলায় একটা গল্প মানে এটা হাদিসে আছে কিনা আমি ঠিক নিশ্চিত না আমি না জেনে মন্তব্য করতে পারি না তবে আমার নবীজির নামে একটা কথা আমাদেরকে সবসময় বলতেন আমা বলতেন যে বাবা এটা আপনারা অনেকেই সবাই শুনেছেন যে পথে একজন নাকি একদিন নবীজি পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলেন যে কাটা নাই তখন উনি জিজ্ঞেস করলেন যে কি বাবার ওই বুড়ি কোথায় তখন উনি জানতে পারলেন যে উনি অসুস্থ তখন উনি ওনাকে দেখতে গেলেন এখন এটা সহি হাদিস কি হাদিসে আমি যাই না কিন্তু আমার মা আমাকে যে ঘটনাটা বলতেন এই ঘটনাটাকে আমার কাছে দুর্দান্ত ইন্সপায়ারিং একটা ঘটনা মনে হয়েছে আমার কাছে মনে হয়েছে যে যে মানুষ আমার ক্ষতি করতে চায় আমি তাকেও যেন হেল্প করার মতো উদারতা দেখাতে পারি আমি একটা উদাহরণ দেখাই আপনি এখন যে দেশে আছেন আমেরিকা সেই দেশে একজন বাঙালি ভদ্রলোক আছেন ওনার নাম আমি যদি নাম ভুল না করে থাকি রয়সুদ্দিন হয়তো নাম ভুল কর করতে পারি আপনি গুগল করলে পাবেন উনি আমেরিকার কোন একটা রাজ্যে ওনার একটা দোকান সব চালাতেন ওই দোকানের মধ্যে ওনাকে হোয়াইট সুপ্রিমেসিস্ট একজন এসে গুলি করে ওনার চোখে উনি বাঁচার কোনো কথা ছিল না ওই সুপ্রিমেসিস্ট অ্যারেস্ট হয় এবং উনি দীর্ঘদিন লড়াই করে ফিরে আসে বেঁচে আসে তো ওই লোকের বিরুদ্ধে তো মামলা হচ্ছে মানব মানব হত্যার মামলা চলছে এর মধ্যে এই সাহেব অসাধারণ একটা মানবতার ঘটনা এই যান এবার হজ থেকে আমি যদি ভুল না করে থাকি হজ থেকে এসে উনি যে লোক তাকে মারতে চেয়েছিলেন যার মৃত্যুদণ্ড হয়েছে ঘোষণা করা হয়েছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন বা সামথিং আই থিঙ্ক মৃত্যুদণ্ড হয়েছে ঘোষণা তখন ওনাকে উনি দেখতে যান দেখতে যাওয়ার পরে ওনার ওনার সঙ্গে কনভারসেশন হয় হওয়ার পরে ওনার মন ভেঙে যায় এবং তারপর উনি একটা ক্যাম্পেইন চালু করেন সেই ক্যাম্পেইনটা হচ্ছে ওকে যেন বাঁচানো হয় ওকে ওকে রক্ষা করার জন্য এখন এই যে উদারতা রসিউদ্দিন দেখিয়েছেন রসিউদ্দিন বলছেন এটা ওনার ধর্ম শিখিয়েছে ওনাকে উদারতা উনি হজে গিয়ে উপলব্ধি করেছেন এই উদারতাটা উনি দেখাতে চান আমরা এখন আপনি আমি আমি আপনাকে উদাহরণ বলছি আপনি এটা এটাকে কি বলবেন এটা কি ইসলাম আপনি মানে এখন আপনি কোন ইসলামকে গ্রহণ করবেন এটা আপনার আমরা আমরা নানা সময়ই দেখেছি যে সংখ্যা লঘুর ধর্ম আচরণ এবং সংখ্যা গুরুর ধর্মা আচরণ আকাশ আর পাতাল তফাত করে আমরা এটা নিয়ে আলাদা আমরা আলাদা এটা কথা বলবো না আমি জন্য ফেসবুকে অনেক আগে আমি একটা স্ট্যাটাস দেখেছিলাম যে পৃথিবীতে সবচেয়ে সকল সংকটের মূলে সব দেশে দেখবেন সংখ্যা গুরুদের কিছু ভূমিকা না এটা আপনি বলছেন এটা আমিও খেয়াল করছি আমি আমি শুধু আপনাকে একটা জিনিস খেয়াল করে দিই ধরেন আমরা যে ভারতের সাথে খুবই নতজানু কূটনীতি করতাম ভারতের কাছে আপনি যেটাকে বলছেন অনেক কিছু ওপেন করে দেওয়া হয়েছিল রাষ্ট্রের নাম না বলেও যেটা বলছেন আমি এটা বলছি সেই ব্যাপারেও আমার কোনো রকম কোনো সন্দেহ নাই এখন আমার রাগ ভারতের উপর এখন আমার রাগ ভারতের উপর সেই জন্য আমি আবার জন তারেক রহমানকে কোট করি জনব তারেক রহমান বলছেন যে এই মানে বিএনপির যে ভাইস চেয়ারম্যান যে পনেরো বছর ধরে দেখতাম খালি ইন্ডিয়ান শিল্পী থেকে আসে সেখান থেকে আসে এরা আসছে চার মাস না পাঁচ মাস আছে খালি পাকিস্তানি শিল্পী আসে কারণ কি চার গুণ পাঁচ গুণ ছয় গুণ টাকা দিয়া পাকিস্তানি শিল্পী নেওয়ার মানে কি আমার ইন্ডিয়ার উপরে রাগ তো সেই জন্য কি আমি এটা এইটা এইটা আমি পাকিস্তানি শিল্পী দিয়ে এটা কি মানে কি আদারাইজেশন হইতেছে ভাই এটা আবার একটু আপনি কি আমাকে প্রশ্ন করলে আমি আপনাকে প্রশ্ন করতেছি জি আমি বাংলাদেশের শিল্পী দিয়ে দেখাতে চাই আমি আমার আমার আমি আপনি জানেন যে আমি আমি হচ্ছে একজন বাংলাদেশ পন্থী মানুষ তার মানে এই যে কোনো দেশের প্রতি আমার বিদ্বেষ আছে যেমন আমি একটু আগে যে ক্রিটিসিজমটা করলাম আমি কিন্তু আবার গাল যখন বলেছিলাম যে ইলিশ পাঠানো এখন দেখেন এই আমি এর আগে লিখেছিলাম অনেক আগামী দুইবার বলে দিচ্ছি খেয়াল করে একবার লিখেছিলাম পাকিস্তানে যখন ভূমিকম্প হয় তখন আমি খুব শোক প্রকাশ করে আমার পাকিস্তানি বন্ধুদের উদ্দেশ্যে ফেসবুকে লিখেছিলাম এবং